1208, 1208 টাকা। 10 টাকার chips, প্যাকেট নাম্বার 1। 10 টাকার chips, প্যাকেট নাম্বার 2। প্যাকেট টুটা আগে খোলা হয়েছে ভুল করে, প্যাকেট ওয়ানের আগে। এটা হচ্ছে প্যাকেট ওয়ান। মশলা চিপস এক প্যাকেট 20 টাকা। Wafer packet number 1, W1। Wafer packet number 2, W2। আর এইটা হলো প্যাকেট নাম্বার 1, যেটা আগে খুলে দেওয়া হয়েছে। স্প্রিং, সাদা স্প্রিং এক packet. Cornflakes packet number 1, ভুল করে কাটাকাটি হয়ে গেছে। এইটা হচ্ছে প্যাকেট নাম্বার 2 কর্নফ্লেক্সের। Cornflakes packet number 2। ঝিনুক এক প্যাকেট। কচু এক প্যাকেট। নিমকি এক প্যাকেট 20 বাই 10।